এইটার কি দশা করেছিস বল? খুঁজে বের কর, বের কর খুঁজে। তোর মতন যার একটা স্যাম্পল থাকবে।
করো গিয়ে তুমি।
চল এখান থেকে। Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমি এখন ভালো আছি। তো আজকে আমার নিউ ব্লগ স্টার্ট হয়ে গেল এখন সকাল সাড়ে নটা থেকে। একটু টাইমটা না দেখলে হয় না, একের সময় না গন্ডগোল হয়ে যায় যে আমি ঠিক টাইম বলছি তো, কারণ আপনারা ভাববেন আমি ঠিক টাইম নাও বলতে পারি, এই জন্য একবার দেখে নিলাম। তা চলুন, আজকে তো হাতটা আমার এখন ভালো আছে, এই জন্য আমি বললাম আপনাদের যে আমার শরীরটা একটু ভালো আছে মোটামুটি। এখন আগের থেকে হাতটা অনেকটাই ভালো আছে, কারণ সেঁক দিচ্ছি, আপনারা দেখছেন। আর হ্যাঁ, ওষুধও খেতে হয়েছে না, এত যন্ত্রণা হয়েছে ওষুধ না খেলে থাকা যেত না, সেকে কাজ হচ্ছিল না, লাস্টে ওষুধও খেতে হচ্ছে, খাচ্ছি। তা চলুন, চলে এসেছি টিফিনের আয়োজন করতে। তা আপনার দাদা তো বেরিয়ে গেছে, আর আজকে দাদা আপনাদের ভাত নিয়ে গেছে, কেন ও একবারে আজকে একটু কলকাতার দিকে যাবে, এই জন্য আর মানে দুপুরের দিকে আর আসবে না। তা ওই টাইমটা আর ভিডিও করতেও পারিনি, খুব তাড়াহুড়ো ছিল এই সকাল দিকটা, এই জন্য আর করা হয়নি। তা চলুন, আমি আমার মেয়ে তো টিফিন খেয়ে নিই। তা টিফিন কি খাবো জানি না, অমলেট তো করার ইচ্ছে আছে, এবার দেখা যাক তার সাথে কি হয়, কি করি। বাবা চলে এসছে, যাও প্রিয় খাবার ওনার ব্রেড আর ডিমের অমলেট, পেঁয়াজ, তার সাথে লঙ্কা, আর কি, আর কিছু লাগেই না। চলুন, আর কি বলবো, টিফিন হয়ে গেল। আর কেমন শরীরটা লাগছে, মনে হচ্ছে ঘুম ঘুম। চলুন একটুখানি চোখটা বন্ধ করে নিই, জাস্ট একটু চোখটা লেগেছে, আর চোখটা লেগেছে, ঘুমানোর কি কপালে আছে। সব আশেপাশে এখানে এসে বসে বাবা মন্দিরে, খ্যাচুর ম্যাচুর খ্যাচুর ম্যাচুর, একটুখানি শুতেই পারলাম না। দেখি কি করে। আরেকজন তো পড়তে বলেছিলাম, চুপচাপ কি করছিস তুই, পড়ার নাম নেই। ওই সকালে আন্টি পড়িয়ে গেছে, জাস্ট একটুখানি পড়েছে, ব্যাস হয়ে গেল। সকালে আন্টি পড়িয়ে গেল, তারপরে বললো খেলো, এবার আর একটু পড়তে বস। আবার বারোটা থেকে একটা টিচার আছে। কি রে, দেখো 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 হনুমান কি করে আছে, কি করে যাচ্ছে। হ্যাঁ ও যা যা স্নানে যা, স্নানে যা, টিচারের টাইম হয়ে আসছে।
হ্যাঁ আচ্ছা।
আরে এটা কি দশা করেছিস তুই, এটা কি দশা করেছিস, এইটার কি দশা করেছিস বল?
মাইলা।
ওটা দে, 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 ছাড়, ছাড়। এইটার কি দশা করেছিস বল?
বল কি করেছে জানেন? এই দেখুন, এর একটা গোপ থাকে কালো মতন, সেটা জানেন আপনাদের অনেকের ঘরে আছে এই কুশন। এই গোপটাকে পুরো ছিঁড়ে দিয়েছে। চুপচাপ আছে না, চুপচাপ করে এই কাণ্ড করছে। গোপটা কোথায়? গোপটা কই? গোপটা, গোপটা কোথায়? কোথায় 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 গোপটা? গোপটা কোথায়? মরা এটা খুঁজে বের কর, বের কর খুঁজে। হুম, বের কর। পেটানি দেওয়া দরকার, না দিলে না, না দিলে চলবে না।
নেই ওখানে, খুঁজে নেই তো।
হ্যাঁ আমি দেখিনি, খুঁজবি আমার সামনে, খোঁজ কোথায় কোথায়? হুম কই দেখ, এসব জায়গায় কোথায় রেখেছিস? গোছানো মোছানো, দাঁড়া আস্তে আস্তে দেখ, দেখ ভালোভাবে দেখ, দেখ আমি ওখানে কাটার পড়ে গেছে। এই এইগুলোর মধ্যে দেখ, এগুলোর মধ্যে দেখ। যখন জিনিসটাকে হারিয়েছিস ওটাকে যত্ন করে তো রাখবি। হ্যাঁ তুই বসে বসে এই তাণ্ডব করছে, আর ও কি মানে কিনতে কিনতে লাগে না, না কিনতে লাগে না, না কিনতে লাগে না, না কেউ দিয়ে যায়, কেউ দিয়ে যায় যে না তোমাকে আমি তো সুন্দর কুশন দিলাম ফ্রিতে। পাঁচ ছ বছর হয়ে গেছে এই কুশনটা কিনেছি। এইটা আর একটা আছে ওইখানে, ওইদিকে থাকে একটা ঘরে। ছাল চামড়া তুলে দেবো, চামড়া। যা সামনে যা, একটা পর একটা পর শুধু অন্যায় করে যাচ্ছে। মারতে ইচ্ছা করছে। আমি ওই গোপটা চাই, তাহলে তোর গোপ আমি আঁকিয়ে দেবো, তুই দেখ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও একটু মাথাটা আসছেই নি কেন, পুরো এলোমেলো হয়ে গেছে, ছেদরা বেদরা হয়ে গেছে। না আসলে তো হবে না।
ও মা, তুমি তখন থেকে আমাকে বকে যাচ্ছ, নিজেই তো ভুল বলছো। এটা কি গোপ বলে? এটাকেই তো স্মাইল বলে।
যার গুণধর এরকম মেয়ে থাকবে সেই মায়ের মা গোপ বলবে কি, ওর শরীরটাকেই গোপ বলবে। ভুল হতেই পারে, সে তো মাথা তার খারাপই হয়ে যাবে, তোর মতন যার একটা স্যাম্পল থাকবে।
করো গিয়ে তুমি।
চল এখান থেকে। মানে ওটা অ্যাকচুয়ালি যেটা ও বললো সেটা তো হচ্ছে স্মাইল, মানে মাথা গরমে আর তখন আর ঠিক ছিল না, এই জন্য যা পেরেছি তাই বলেছি ওকে, আর দিয়েওছি আজকে মাথা গরমে। অ্যাকচুয়ালি ওটা স্মাইল, তো স্মাইলটা এখন খুঁজতে হবে আমাকে, তন্ন তন্ন করে খুঁজতে হবে যে কোথায় ও রেখেছে, খুঁজতে হবে আমাকে। আর কি বলবো, তন্ন তন্ন করে তো খুঁজলাম, পেলাম আর না। চারটে বেজে গেছে, বিকেল চারটে বেজে গেল, তাও পেলাম না। আর ভালো লাগছে না, মানে মাথা খারাপ হয়ে গেছে আমার, খারাপ হয়ে গেছে একদম মাথা মাথা মানে গম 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 করে ঘুরছে, এরকম হচ্ছে। পেলাম তো না, কোথায় রেখেছে ও, কোন জায়গায়, পুরো দেখলাম, খুঁজে পেলাম না। ড্রেসিং টেবিল এদিক ওদিক কোথায় রেখেছে। আর জিনিসটা তো এইটুকু, ও তো অনেক বড় তো না জিনিসটা, এইটুকু জিনিসটা কোথায় ভাঁজ করে রেখে দিয়েছে, আর কাপড়ের। আর হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমার আইডি ফলো করছেন তো, ছটপট করে কিন্তু আমার ফেসবুক আর ইনস্টাগ্রামটা আইডিটা সঙ্গে সঙ্গে ফলো করে নিন। তা আজকের জন্য ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তারপরে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলবেন। আমার মাম্মার এই সোনা মায়ের একদম হনুমান পানাগিরি, দুষ্টু সব কিছু আপনাদের দেখালাম যে কী করে ও, কেমন হয়েছে অবশ্যই বলবেন। লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, subscribe করে বেল আইকনটা টুকটুক করে অন করবেন। করছেন তো বেল আইকন? সঙ্গে সঙ্গে অন করে দেবেন, সঙ্গে সঙ্গে নতুন ভিডিও চলে যাবে আপনাদের কাছে। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Love you friends.